সমাজের মধ্যে আমাকে কেমন কেমন দেখা যায়, সেই জন্য নামাজটা পড়ার জন্য আসি। এরকম নামাজ আপনার কোনো ফায়দা দিবে না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে, কোরআন শরীফের মধ্যে, কালামে হাকিমের মধ্যে এরশাদ ফরমাইছে, ইন্নাস সালাতা তানহা, নামাজ ফাহিশা এবং গর্হিত কাজ থেকে ফিরায় রাখে, খারাপ কাজ থেকে ফিরায় রাখে কে? নামাজ। তো নামাজটা নামাজের মতো হইতে হবে। যদি নামাজটা নামাজের মতো হয়, খুশু খুজুর সাথে আদায় করা হয়, আল্লাহকে হাজির নাজির রেখে আদায় করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলার হুকুম নামাজ আপনাকে খারাপ কাজ থেকে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাখবে? ফিরাইয়া রাখবে। বলে, কিভাবে ফিরাইয়া রাখবে? যে আমি একজন নামাজি, আমি একজন আমানতদার, আমি একজন পরহেজগার, আমি কিভাবে গুনাহ করি, আমি কিভাবে নামাজ না পড়ে থাকতে পারি, আমি কিভাবে, হ্যাঁ, অন্যের হক মেরে খাইতে পারি? কেন? যে আমি তো নামাজি, আমি নামাজি, পাক্কা নামাজি তো হইতে পারি। আমার মনের মধ্যে এটা থাকে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, আল্লাহর হুকুমকে ভয় করি, আল্লাহর আযাব গজবকে ভয় করি, তাহলে আমি কখনো কারো ক্ষতি করতে পারবো না, কখনোই গুনার কাজের মধ্যে আমি লিপ্ত হইতে পারবো না। কেন? আমার অন্তরের মধ্যে কে আছে? আল্লাহ। কে আছে? আল্লাহ। কেউ যদি মনের মধ্যে এটা মনে করে যে আমার সাথে সবসময় আল্লাহ লেগে আছে, আমার অন্তরের মধ্যে সব সময় আল্লাহ আছে, আমার কলবের মধ্যে আল্লাহ আছে, আমি কখনোই খারাপ কাজের মধ্যে লিপ্ত হইতে পারবো না। এক্সাম্পল, আপনাদের একটা উদাহরণ দিই। দুইজন ব্যক্তি একজন পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার জন্য গেছে, বায়াত হওয়ার জন্য গেছে। মুরিদ বায়াত হওয়ার পরে খেলাফত পাবে, এমন মুহূর্তে দুইজনের মধ্যে দুইজনে বলে ফেলছে যে আমাদেরকে খেলাফত দিয়ে দেন, আমাদের সবক হয়ে গেছে, আমরা চলে যাব, আমরা চলে যাব। পীর সাহেব বলতেছে, না, এখনো তোমাদের সবক হয় নাই, এখনো তোমাদের পাক্কা, এখনো তোমরা এখনো মুরিদ হইতে পারো নাই, আরো থাকতে হবে। পরীক্ষা স্বরূপ দেখায়, পরীক্ষা স্বরূপ তাদেরকে পরীক্ষা করলো দুজনদেরকে, যে তোমাদেরকে পরীক্ষা করা হবে, যদি পরীক্ষার মধ্যে তোমরা জয়ী হইতে পারো তাহলে তোমাদেরকে খেলাফত দিয়ে দেব, তোমাদেরকে এখন থেকে তোমাদের সবক আজকে থেকে শেষ হয়ে যাবে। আল্লাহর দুই বান্দাকে পরীক্ষা করার জন্য পীর সাহেব দুজনের হাতের মধ্যে দুইটা কবুতর দিয়েছে, একজন হাতে একটা কবুতর, আরেকজন হাতের মধ্যে আরেকটা কবুতর দিয়েছে পরীক্ষা করার জন্য। হাতের মধ্যে দেওয়ার পরে বলতেছে, যাও, এই দুইটা কবুতর তোমরা জবা করবে কোথায়? যেখানে তোমাদেরকে কেউই দেখবে না, কেউই দেখবে না, তোমাদেরকে কেউই দেখবে না, এমন জায়গার মধ্যে, এমন নির্জন জায়গার মধ্যে তোমরা গিয়ে কবুতরগুলো জবা করবে। যার হাতে যে কবুতরটা আছে সে কবুতরটা জবা করবে, কিন্তু শর্ত হলো এমন জায়গায় জবা করবে যেখানে তোমাদেরকে কেউই দেখবে না। তারা এই কথা বলার পরে, শোনার পরে পরীক্ষার মধ্যে রাজি হয়ে গেল। তা তো সুন্দর একটা কথা, একটা জায়গার মধ্যে গিয়ে জবা করে ফেলবো, কেউ দেখবে না। যে পাক্কা মুরিদ হইতে পেরেছে, সবক শিখে মুরিদ হইতে পেরেছে, তার হাতে কবুতর দেওয়ার পরে সে বিভিন্ন জায়গার মধ্যে যাইতেছে, যেখানে যায়, যেখানে যায়, जिधर देखता हूँ मौला उधर तू ही तू है, हजर में शजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ मौला उधर तू ही तू है। যেদিকেই তাকায় সেদিকে কে? আল্লাহ। যে পাক্কা মুরিদ হইতে পেরেছে, সে যেখানে যায় জবা করো, যখন জবা করবে তখনই সে দেখতেছে কি রে, দুনিয়ার কোন মানুষ না দেখলো, কে দেখতেছে? আল্লাহ। সে অনেক জায়গার মধ্যে চেষ্টা করলো, পারলো না। যে আমি যেখানে জবা করতে যাই সেখানে দুনিয়ার কোনো মানুষ না দেখলো, একমাত্র আমার আল্লাহ দেখতেছে। আরেকজনে কি করলো? এক জায়গার মধ্যে গিয়ে জবা করে ফেললো। সে মনে করতেছে কি, দুনিয়ার কোনো মানুষ তো দেখতেছে না, কেউই দেখতেছে না। যাওয়ার পরে কি তোমরা জবা করছো? পীর সাহেবের কাছে যাওয়ার পরে দোনোজন উপস্থিত। একজনে বলল, পীর সাহেব, আমি তো কি করতে পারিনি, জবা করতে পারিনি। বলে, তুমি জবা করতে পারোনি কি জন্য? বলে, হুজুর, আপনি তো বলেছেন যে কেউই দেখতে পারবে না, তা আমি দুনিয়ার কোনো, এমন অনেক জায়গার মধ্যে গিয়েছি যে দুনিয়ার কোনো মানুষ না দেখলেও একমাত্র কে দেখতেছে? আল্লাহ। আল্লাহ দেখতেছে, সেই জন্য আমি কোথাও জবা করতে পারি নাই। বলে, যাও, তোমার সবক হয়ে গেছে, তোমাকে খেলাফত দিয়ে দিলাম। আরেকজনে বলল, তুমি কিভাবে জবা করলে? বলে, আমি অমুক জায়গায় গেছি, যাওয়ার পরে কাউকে দেখতেছি না, সেখানে জবা করে দিছি। বলে, সেখানে তোমাকে দুনিয়ার কোনো মানুষ না দেখলেও কে দেখতেছে? আল্লাহ। তদ্রূপ ভাবে মুসলমান দুনিয়ার মধ্যে আমরা কোনো খারাপ কাজ করতে গেলে, খারাপ কাজ করতে গেলে যদি পাক্কা মুসলমান হই, পাক্কা মুমিন হই, পাক্কা নামাজিওয়ালা হই, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও কে দেখতেছে? আল্লাহ। যদি আমি মনে করি যে আমার অন্তরের মধ্যে আমার আল্লাহ, আল্লাহ আছে, আমি দুনিয়ার কোনো খারাপ কাজের মধ্যে অংশগ্রহণ করতে পারবো না। মনে করতে হবে, মনে করতে হবে, এছাড়া উপায় নেই। আরে ভাই, মনে করে দেখেন না যে আমার অন্তরের মধ্যে আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। যে কথা কেউ যদি মনে করে, সে গুনার কাজ করতে পারে? সে ভাতিজার হক মেরে খাইতে পারবে? এতিমের হক মেরে খাইতে পারবে? অন্যের হক মেরে খাইতে পারবে? কেন? সে ভয় করতেছে আমার অন্তর কে আছে? আল্লাহ।
এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলে, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলে, এটাও আয়াত, প্রসিদ্ধ আয়াত, অনেকে জানে, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, এই ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না, মুসলমান হওয়া ছাড়া অন্ধকার কবর আসিও না। বলেন তো, মানুষ পৃথিবীর মধ্যে যত জাতি আছে, তার মধ্যে কবরের মধ্যে দাফন করা হয় কাদেরকে? মুসলমানদেরকে। এছাড়া অন্যান্যদেরকে কাউকে কফিনে রেখে দেওয়া হয়, কাউকে আগুনে পোড়ায় দেওয়া হয়, কিন্তু একমাত্র মুসলমানদেরকে মাটির নিচে কি করা হয়? দাফন করা হয়। ক হাত নিচে? 3.5 হাত মাটির নিচে দাফন করা হয়। আরে ভাই, আপনি তো মনে করতেছেন যে আমি মৃত্যুবরণ করলে আমাকে দাফন করা হবে। এমনও তো মানুষ আছে যাকে দাফনও করা হয় না। যারা সমুদ্রে মারা যায়, যারা সমুদ্রে মারা যায় অথবা গাড়ি অ্যাক্সিডেন্ট করে, এমনও তো মানুষ অ্যাক্সিডেন্ট করে, তার কিছুই পাওয়া যায় না, আছে না? যারা সমুদ্রে মারা যায়, জাহাজ ডুবে মারা যায়, অনেকের মানুষের অস্তিত্ব তো পাওয়া যায় না। আপনার যদি মাটির নিচে দাফন হয়, আপনি শুকরিয়া আদায় করা দরকার। মানুষ দুনিয়ার মধ্যে যাই কিছু করে, আখের থাকে একটা ঠিকানা, যে আমার কবরটা যাতে আমার সমাজের মধ্যে হয়, মসজিদের পাশেই হয়, মসজিদের পাশেই হয়। এখানে একটা কথা আপনাদেরকে বলি, মসজিদের আশপাশে অনেকের জায়গা জমি থাকে, থাকে কি না? হ্যাঁ, কথা বলেন, থাকে কি না? তো সেখানে প্রভাবশালী হলে এখানে এলাকার আর কেউ কিছু বলার থাকে না, সে জোর করে হলেও মসজিদের লগ দিয়ে কি করে দিবে? দাফন দেওয়ার চেষ্টা করে, যদিও মসজিদের ক্ষতি হয়, আছে না? কিছুদিন আগে এক জায়গার মধ্যে গেছিলাম, মসজিদের সামনে দিয়ে কবর, মসজিদের কি সামনে দিয়ে কবর। আচ্ছা বলেন চাই, সারা জিন্দিগি ভর সে নাফরমানির কাজ করছে, গুনার কাজ করেছে, এমন সমাজের এমন কোনো মানুষ নাই যার ক্ষতি সে করে নাই। ওই যে প্রায় সময় বলি না, এমন জীবন করিও না গঠন, মরিলে হাসিবে সকল। তুমি মরে যাইবা, পৃথিবীর কি সকলে হাসবে, কাঁদবে না তোমার জন্য। এমন জীবন করো গঠন, তুমি না থাকলেও তোমার জন্য কি করবে? কানবে। আর যদি তুমি চলে যাও, এমন তুমি যদি অন্ধকার মৃত্যুবরণ হয়, মানুষ তোমার এন্তেকালের খবর শুনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন জাগাত কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে। এমন জীবন করিও না গঠন।
আপনি যদি মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ আপনার ভালো পথে হয়, কি হয়? ভালো পথে হয়। আপনার সারা জিন্দিগি ভর ভালো কাজ করছেন, ভালো কাজ করার পর আপনার যদি আমরা হালবে হাতর বলি, আপনার কি বলেন? হাতর যে বিলের মাঝখানে, সেখানে যদি কবর হয়, আপনার কবরটা জান্নাতের কি হবে? বাগিচা হবে। আর যদি সারা জিন্দিগি ভর খারাপ কাজ করেন, সমাজের একটা মানুষ নাই যে আপনি তাকে সুখ দিয়েছেন, সবাইকে কষ্ট দিয়েছেন, আপনাকে যদি খানায় কাবার মাঝখান দিয়ে কবর দেওয়া হয়, আপনার কবর জান্নাত হবে? হবে না। মসজিদের মাঝখান দিয়ে কবর দিলে এই হবে, জান্নাত হবে? হবে না। অন্ধকার মাটির নিচে কি চলবে কেউই জানে না। তো মসজিদের সামনে দিয়ে কবর দিয়ে রাখছে, আফসোস করতেছে, হায় আল্লাহর বান্দা, হয়তো এমন হইতে পারে তার জায়গাটা তুমি অন্যখানে কবর দিতে পারতা, কিন্তু একবার মসজিদের সামনে দিয়ে একবারে মনে হয় 2 হাত একটু দূরে হবে, মসজিদের সামনে দিয়ে কবর দিয়ে রাখছে। এটা হচ্ছে প্রভাবশালীদের প্রভাব, তাই না? ও মুসলমান, এই প্রভাব আল্লাহর কাছে খাটবে না। এই জমিনের মালিক কে? আল্লাহ। জান্নাত এবং দুনিয়ার মালিক কে? আল্লাহ। আমরা সবাই কিছুদিনের জন্য ভোগ করতেছি, কিছুদিনের জন্য ভোগ করতেছি। মুসাফির হিসেবে দুনিয়ার মধ্যে আসছি, মুসাফির হিসেবে আবার চলে যাইব। মাঝখান দিয়ে কিছু সময় দুনিয়ার আসবাবপত্র আমরা ব্যবহার করব, অন্যথায় কোনো কিছু কিছু কারো নয়। এই জন্য বাহাদুরি দেখানোর কোনো কি নেই, প্রয়োজন নেই। এই জন্য মনে রাখবেন, জিন্দিগিটা এমন সুন্দর করেন যে আপনাকে অমুক জায়গার মধ্যে কবর দিল, আপনার কবরটা কি হবে? জান্নাতের বাগিচা হবে। আর যদি সারা জিন্দিগি ভর খারাপ কাজ করেন, আল্লাহ তাআলাকে ভয় করেন না, আল্লাহ তাআলার হুকুম মানেন নাই, নামাজ তো দূরের কথা, আল্লাহ তাআলার হুকুম মানা তো দূরের কথা, সারা জিন্দিগি ভর নাফরমানির কাজ করছেন, তাহলে আপনার মৃত্যুর পরে আপনার কবর আপনার জন্য জান্নাতের বাগিচা হবে না, কি হবে? জাহান্নামের বাগিচা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক, সকলে বলেন আমিন। তো যে আয়াতটা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করেন। বনি ইসরায়েল জমানা একটা ঘটনা আছে, কিতাবের মধ্যে পাওয়া যায়। তিনজন ব্যক্তি সফরের মধ্যে গিয়েছে। কয়জন ব্যক্তি? তিনজন ব্যক্তি পাহাড় মধ্যে গেছে ঘোরার জন্য। সেখানে যাওয়ার পরে আসার সময় তারা আসতে আসতে অন্ধকার হয়ে গেছে, রাত্রি হয়ে গিয়েছে। এখন রাত্রি হয়ে গেলে তারা কোন এক জায়গার মধ্যে আশ্রয় নেওয়ার জন্য চাইবে না? চাইবে কি না? চাইবে। মনে রাখবেন, কোনো জায়গার মধ্যে, কোনো জায়গা থেকে আপনাদের এলাকার মধ্যে মেহমান আসলে, মাঝখানে একটা কথা বলে দিই আপনাদেরকে, বাড়ির মধ্যে মেহমান আসে, আসে কি না? মেহমান আসাটা হচ্ছে রহমত। কি? রহমত। মেহমানদেরকে 3 দিন যদি মেহমানদারি করাইবেন নিজের সাধ্য অনুযায়ী, 3 দিন পরে যায় আপনি কিছু বলতে পারবেন যে কি জন্য আসছে। সুন্নত হচ্ছে 3 দিন মেহমানদারি করানো। কয়দিন? 3 দিন। নিজের সাধ্য অনুযায়ী মেহমানদারি করাইবেন, মেহমানকে কোনো কষ্ট দিবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানকে কষ্ট দিয়েছেন? ঘটনা জানেন কিনা জানি না। এক ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আশ্রয় নিয়েছে। সারা রাত্রিভর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ছিল এক রুমের মধ্যে। সে রাত্রিভর অসুস্থের কারণে তার বিছানা নষ্ট করে ফেলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে গিয়ে দেখলেন, আফসোস করতেছে, মেহমানটা অনেক কষ্ট হয়েছে। কিন্তু সে ভয়ে সে সকালবেলা ওখান থেকে পালাই গেছে। কিন্তু আল্লাহর হাবিব কি করতেছে? আফসোস করতেছে, না, মেহমানদের অনেক কষ্ট হয়েছে, সে অনেক অসুস্থ ছিল মনে হয়, কিন্তু সে ভয়ে ফজরের পরে চলে গেছে। কিন্তু ঘটনাক্রমে কি একটা জিনিস রুমে পালাই গেছে, ওটাকে নেওয়ার জন্য আবার আসছে। আসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে, তুমি কি জন্য চলে গেছো? সে বলল, ওগো আল্লাহর হাবিব, আমি তো রাত্রিভর আপনার বিছানা নষ্ট করে ফেলেছি, আমি মনে করছি আপনি আমাকে ধমকাইবেন অথবা কোনো কিছু কথা বলবেন, সেজন্য আমি ভয়ে চলে গেছি। কিন্তু দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারদেরকে কেমন মেহমানদারি করাইছেন, মেহমানদেরকে আজমত করতেন, মহাব্বত করতেন। সমাজের মধ্যে যখন কোনো মেহমান আসে, দাওয়াতে তাবলীগের মেহমান আসবে, তাদেরকে মেহমানদারি করাইবেন, তাদেরকে মহাব্বত করবেন, এই মেহমানদের থেকে দোয়া নেবেন। যারা বহুদূর থেকে আসে মুসাফির হিসেবে, ওই বলি না মাঝে মধ্যে তিনজন ব্যক্তির দোয়া হয়, দোয়া কবুল করা হয়, তার মধ্যে এক নম্বর হচ্ছে কি, এক প্রকার আছে কি মুসাফির। মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কি করে? কবুল করে। এদের থেকে দোয়া নেবেন। তাহলে মেহমানদারদেরকে মেহমানদারি করানো কি সুন্নত। মেহমান ঘরের মধ্যে আসলে অজুহাত দেখায় পালাই যাবেন না, অথবা মুখ খারাপ করবেন না, মুখটাকে আপনি বেজার করবেন না। এটার দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়? নারাজ হয়। মেহমান আসলে মেহমানদারকে মেহমানদারি করাইবেন। মেহমান আসলে আপনার ঘরে মেহমান আসা মানে আপনার ঘরে রহমত আসা। সুবহানাল্লাহ। তো বনি ইসরায়েলের জমানায় তিন ব্যক্তি আসার পথে আসতে আসতে রাত্রি হয়ে গেল। রাত্রি হয়ে যাওয়ার কারণে তারা আশ্রয় নেওয়ার জন্য কোনো জায়গায় জায়গা পাইতেছে না। জায়গা খুঁজতে খুঁজতে তারা একটা জায়গা পালো, একটা গর্তের মধ্যে একটা জায়গা পালো, পাহাড়ের মধ্যে একটা জায়গা পেয়েছে। সেই জায়গার মধ্যে তারা তিনজনে আশ্রয় নিল। কিন্তু আল্লাহর কি মহিমা দেখেন, আশ্রয় নেওয়ার পরে ওই যে বৃষ্টি পড়ার কারণে পাহাড়ের মধ্যে পাথর থেকে একটা পাথর আসে, একটা পাথর এসে গর্তের মধ্যে কি হলো? গর্তের মুখের মধ্যে পড়ে গেল। গর্তের মুখের মধ্যে পড়ে যাওয়ার কারণে গর্তটার মুখটা বন্ধ হয়ে গেল না? বন্ধ হয়ে গেছে কিনা? বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের বাদের বাইরের রাস্তা কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে তিনজন ব্যক্তি কেমন দোয়া করে দেখেন।
গর্তের মুখ বন্ধ হয়ে যাওয়ার পর তিনজন ব্যক্তি দোয়া করতে লাগলো। অনেক লম্বা বড় ঘটনা। এক একজন বলতে লাগলো, কি করা যায়, কি করা যায়, কি করা যায়? তিনজন ব্যক্তি আলাপ করতে লাগলো, দেখো, আজকে এখান থেকে যদি আমরা বাহির না হইতে পারি, যদি বাইর হওয়ার কোনো রাস্তা না পাই, তাহলে আমাদের মৃত্যু ছাড়া কোনো কি না উপায় নেই। তিনজন পরামর্শক্রমে পরামর্শ করলো। পরামর্শ করার পরে যে আমরা যে জীবনে যে যে ভালো কাজটা করেছি, ওই ভালো কাজের উসিলায় আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করো, ওই ভালো কাজের উসিলা হইতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মুসিবত থেকে উদ্ধার করবে। তখন ওখান থেকে একজন দোয়া করতে লাগলো, সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, "ও আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ, আমরা আজকে মুসিবতের মধ্যে আছি, আল্লাহ, আমার জীবনের মধ্যে আমি একটা ভালো কাজ করেছি, সেটা হলো আমার পিতামাতা জীবদ্দশায় যখন বেঁচে ছিল তখন আমি কাঠ কাটতাম, একজন কাঠুরি, সে কাঠ কাটতো, তারপরে ছেলে সন্তানের কাছে, স্ত্রীর কাছে যাইতো। আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ, এমন একটা দিন যেদিন আমি আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছে, রাত হয়ে যাওয়ার কারণে আমার পিতামাতা নিদ্রায় চলে গেছে, আমি আমার পিতামাতাকে খানা খাওয়াইতে পারি নাই, দুধ পান করাইতে পারি নাই। আমি দুধ হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে এদিকে আমার আদরের সন্তান, আদরের স্ত্রী না খেয়ে পড়ে আছে, চিৎকার করতেছে, তাদের দিকে না তাকিয়েও আমার পিতামাতার খেদমতের জন্য আমি সারা রাত দাঁড়িয়ে রয়েছি। আল্লাহ, আমার এই আমলটা যদি তোমার কাছে কবুল হয়, মকবুল হয়, পছন্দনীয় হয়, আল্লাহ, তুমি আজকে আমাদেরকে এই মুসিবত থেকে রেহাই দান করো। আল্লাহর বান্দা এটা দোয়া করার সাথে সাথে আল্লাহ কি রহমানুর রহিম, আল্লাহ কেমন রহমানুর রহিম দেখেন, যে সঙ্গে সঙ্গে দোয়া করার কারণে এটার উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু পাথরটাকে সরাই দিয়েছে। সুবহানাল্লাহ। কয়জনে দোয়া করছে? একজনে। দ্বিতীয় নম্বর আরেকজন দোয়া করতেছে, আল্লাহ, আমার জীবদ্দশা আমি তো অনেক কাজ করেছি, আমি এমন একটা কাজ করেছি যে কাজটা আমি চাইলে করতে পারতাম। কি কাজ? ও আল্লাহ, আমার জীবদ্দশা না, কিন্তু কারো কাছে হাতও পাতে না। এই জন্য আপনাদেরকে মাঝে মধ্যে বলি, সমাজের মধ্যে কিছু মানুষ আছে কারো কাছে হাত পাতে না। আপনাদের যাদেরকে আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেছে, যাদেরকে অর্থ সম্পদ দিয়েছে, যাদেরকে তৌফিক দিয়েছে, আপনার সাধ্য অনুযায়ী তাদেরকে খোঁজ খবর নিয়ে তাদেরকে দান করবেন, সদকা করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, "আস-সাদাকাতু তারুদ্দুল বালা", তুমি সদকা করো, দান করো, আল্লাহর রাস্তায় দান করো, ফকির মিসকিনকে দান করো, তোমার মধ্যে, তোমার ঘরের মধ্যে তোমার যত বালা মুসিবত আছে, তোমার ছেলে সন্তানের কাগজপত্র যত ঝামেলা আছে, তোমার যত মুসিবত আছে জীবদ্দশায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো সব দূর করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য প্রায় সময় বলি আপনাদেরকে, বেশি বেশি দান সদকা করবেন, দান সদকা করবেন। সদকা করার দ্বারা বালা মুসিবত কি হয়ে যায়? দূর হয়ে যায়। আল্লাহর বান্দা তখন আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, ওগো আল্লাহ, আমার চাচাতো বোন রাজি হয়নি, পরক্ষণে তার অভাব বেড়ে যাওয়ার কারণে আমার কাছে আসছে, ও চাচাতো ভাই, তুমি আমার কাছে যে আবদার করেছো, যে আকাঙ্ক্ষা করেছো, আমি তোমার প্রস্তাবে রাজি আছি। আল্লাহর বান্দা দেরি না করে তার চাচাতো বোনকে নিয়ে নির্জনে চলে গেল। যাওয়ার পরে চাচাতো বোনের সাথে অপকর্মে লিপ্ত হবে এমন মুহূর্তে চাচাতো বোন বলতে লাগলো, ও চাচাতো ভাই, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। তার এই কথা অন্তরের মধ্যে ঢুকার পর পরে তার অন্তরটা ধড়ফড় ধড়ফড় করতে লাগলো, ধড়ফড় ধড়ফড় করতে লাগলো। তৎক্ষণাৎ সে চাচাতো বোন থেকে উঠে চলে আসলো, খারাপ কাজের মধ্যে লিপ্ত হলো না। আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ, তোমার কাছে যদি আমার এই আমলটা মকবুল হয়, আমার এই আমলটা পছন্দনীয় হয়, আমার এই আমলটা কবুল হয়, আল্লাহ তুমি আজকে কঠিন মুহূর্তে আল্লাহ তুমি আমাদেরকে রেহাই দান করো। আল্লাহর বান্দা এই কথা বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওই গর্তের মুখ থেকে পাথরটা একটু সরাইয়ে দিল। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আরেকজন বলতে লাগলো, তার কাছে একটা লোক চাকরি করত। আমরা তো এখন অনেকে চাকরি করি, করি না? এখন কি ইনসাফ আছে? কেউ তো চাকরি করে চলে যায়, এমনও তো আছে 5 মাস 6 মাসও বেতন বাকি না রাখি চলে যায়, যায় কি না? আরো কত শর্ত সারায় ছুটি নাই, হ্যাঁ, সে নিজে সবগুলা আরামায়েশ করে, কর্মচারীকে ছুটি দেয় না, একজন দারোয়ানদের ছুটি দেয় না, তার কোনো ছুটি নাই, আছে না এরকম? আরো মাসকে মাস বেতন বাকি থাকে। আল্লাহর বান্দা তার কাছে একজন চাকরি করত, কিন্তু মাঝখানে সে চলে গেছে গো। যাওয়ার পরে তার যে বেতনটা ছিল এগুলা দিয়ে সে তার পক্ষ থেকে কিছু ছাগল, ভেড়া, দুম্বা এগুলা কিনে লালন পালন করতে লাগলো। এগুলা সে ইনভেস্ট করে বাড়াইতে বাড়াইতে উট, ভেড়া, দুম্বা অনেক লাখ টাকার কি হয়ে গেল, সম্পদ হয়ে গেল। পরক্ষণে আল্লাহর এক বান্দা, ওই আল্লাহর ওই বান্দা তার কাছে তার সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে সে চিনতে পারলো। চিনতে পারার পরে, আল্লাহর বান্দা, তুমি না আমার কাছে চাকরি করছো, তোমার এই ধরো তোমার এই সম্পদ থেকে আমি এগুলা গড়াইছি, আজকে এগুলো তোমার মালিক আমি না, তোমার সম্পদ তুমি কি করে যাও, নিয়ে যাও। আল্লাহর এই বান্দা এই কথা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে, এই কথার উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ, আমার এই আমলটা, আমার এই আমানতদারিটা তোমার কাছে যদি মকবুল হয়, কবুল হয়, তোমার কাছে পছন্দনীয় হয়, আল্লাহ তুমি আজকে কঠিন মুহূর্তে আমাদেরকে রেহাই দান করো। আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ রহমানুর রহিম কেমন দয়াবান। এই কথা বলার সাথে সাথে তৎক্ষণাৎ পাথর যতটুকু বাকি ছিল পুরো পাথরটা সরে গেল। সুবহানাল্লাহ। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে পিতামাতার খেদমত, এটা হচ্ছে আপনার আমল কবুল হওয়ার মাধ্যম, আপনার জন্য আপনার জান্নাতের রাস্তা সহজ হওয়ার মাধ্যম। এবং মানুষের আমানতদারি হেফাজত করলে কেমন কি কি লাভ পাওয়া যায় এবং নিজের ইজ্জত আবরু হেফাজত করলে কি ফায়দা হয়, এই হাদিসের দ্বারা, এই ঘটনার দ্বারা এটা কি করা যায়, বোঝা যায়। এটা যে এটা করছে কাজগুলা, ওগুলা কি জন্য করতে পারে নাই? খারাপ কাজে লিপ্ত হইতে পারে নাই, একজন আমানতদারি হেফাজত করতে পেরেছে এবং নিজের পিতা মাতার খেদমতের মধ্যে নিয়োজিত ছিল, তার অন্তরের মধ্যে কার ভয় ছিল? আল্লাহ। কার ভয় ছিল? আল্লাহ। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, কারো ক্ষতি করতে পারবেন না আপনি। পারবেন? পারবেন না।
আফসোস লাগে, বড় আফসোস লাগে, মুখে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও, বুকে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও খারাপ কাজের মধ্যে কি আছে? লিপ্ত আছে। এই জন্য মুসলমান কি জিনিস এখনো বুঝেন যে মুসলমান কেমন দামি, আপনার মধ্যে যে ঈমান আছে যে কেমন দামি, কখন বুঝে আসবে? কাল কিয়ামতের ময়দানে যখন কাফেরদেরকে দলে দলে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, আর আপনার যাররা পরিমাণ ঈমানের কারণে আপনাকে জান্নাতের দিকে দেওয়া হবে, তখন আপনার ঈমানের দামটা কি আসবে? বুঝে আসবে। দুনিয়ার মধ্যে এটা কি আসবে না? বুঝে আসবে না। কারণ দুনিয়াটাই তো মুসলমানদের জন্য, ঈমানদারের জন্য কয়েদখানা। আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফের। আপনার সামনে কাফেররা বিলাসিতা করবে, কাফেররা আরাম আয়েশ করবে, আপনি দুনিয়ার মধ্যে কয়েদখানার মধ্যে থেকে কষ্ট করে দুনিয়ার জীবন যাপন করবেন, আপনার জন্য তো কি আছে? জান্নাত আছে। কি আছে? জান্নাত। আমরা এখানে কষ্ট করার জন্য এসেছি, শান্তি করার জন্য আসি নাই। আপনি হারাম টাকার মধ্যে শান্তি খুঁজতেছেন, আপনি হারাম উপার্জনের মধ্যে শান্তি খুঁজতেছেন, আপনি হারাম খাওয়ার মধ্যে শান্তি খুঁজতেছেন, ওয়াল্লাহি কসম, এই হারামের মধ্যে কি নাই? শান্তি নাই। শান্তি আছে একমাত্র দ্বীনের মধ্যে, শান্তি আছে একমাত্র ইসলামের মধ্যে, শান্তি আছে একমাত্র আল্লাহর হুকুমের মধ্যে, শান্তি আছে একমাত্র আল্লাহ নবীর সুন্নত তরিকার জীবন যাপন করার মধ্যে। এই জন্য প্রায় সময় এগুলো বলি আপনাদেরকে, এগুলো মনের মধ্যে গাঁথার চেষ্টা করেন। জুমার নামাজের পর আপনারা চলে যান, বড় কষ্ট লাগে, বড় কি লাগে? কষ্ট লাগে। অনেকে আছে বাবা নাই, অনেকের আছে মা নাই। একটা মা, একটা বাবা একটা সন্তানকে গড়াইতে অনেক কষ্ট হয় না? লাখে লাখে টাকা খরচ হয় কি না? হয় কি না? কিন্তু আপনার বাবা নাই, আপনার মা নাই, ওই যে অন্ধকার কবরে শুয়ে আছে, দোয়ার কিছু সোয়াবের ভিখারি কাঙ্গাল হয়ে শুয়ে আছে। আপনি জুমার দিন এসে সকলের সাথে হাত তুলে দোয়া করবেন, আপনার একা দোয়াটা কবুল হইতেও পারে, না হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলার এমন কিছু বান্দা আছে এখানে থাকতে পারে যাদের দোয়া আল্লাহ তাআলা একটা দোয়া কি দেয় না, বৃথা দেয় না, তার উসিলায় আপনার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবে। পিতামাতা কেমন জিনিস তখনই বুঝে আসবে। একটা সন্তান গড়াইতে অনেক কষ্ট হয়। এই যে একটা সন্তান মারা গেল যে আবু সাঈদ, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো, সকল বলেন আমিন। কত বড় মেধাবী ছিল, একটা সন্তানকে মেরে ফেলা। আমি রাজনীতির কথা বলতেছি না, খুব আফসোস লাগলো জিনিসটা আমি নিজ চোখে দেখেছি, খুব আফসোস লাগলো। যিনি মারছে তিনার মুখে দাঁড়িয়ে আছে, তিনিও মুসলমান, যে মারা গেছে সেও কি মুসলমান। একটা সন্তান মেধাবী, তার কেমন মেধা ছিল, আমি হিস্টোরি ঘেটে দেখলাম সে সব জায়গায় বৃত্তি পেয়েছে, কিন্তু আজকে সে গুলির আঘাতে কি করলো, মারা গেল। একটা সন্তান, একটা মেধাবী ছাত্র আমার থেকে চলে যাওয়া, মেধাকে মূল্যায়ন করেন। মানুষের মেধা থাকলে সে অনেক কিছু করতে পারে, পারে কিনা? যদি মেধা না থাকে, স্বজনপ্রীতি হয়, সেখানে কখনো কি পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় না। জায়গায় জায়গায় দুর্নীতি বসে থাকবে। আর যদি মেধা দিয়ে কাজ করে, আর মেধা দিয়ে কাজ করলে আপনার সব জায়গার মধ্যে আসান হবে, হবে কি না? সব জায়গার মধ্যে আপনি মূল্যায়ন হবেন। মেধা যদি না থাকে, শিক্ষা যদি না থাকে, শিক্ষা না থাকলে কাহারও কি নাই, দাম নেই।
যার ভিতরে এলেম আছে, শিক্ষা আছে, তার সে যতই বৃদ্ধ হোক, যতই বৃদ্ধ হোক, তাকে মানুষ কি করে? সম্মান করে, করে কিনা? করে কিনা? আর যদি এলেম না থাকে, শিক্ষা না থাকে, তাহলে যত বৃদ্ধ হবে সে তত অচল হয়ে যায়, যায় কিনা? যদি আপনার মেধা থাকে, এলেম থাকে, শিক্ষা থাকে, আপনার বৃদ্ধ বয়সেও আপনার ছাত্ররা আপনাকে কি দিবে? সালাম দিবে, আপনাকে দেখলে চেয়ার ছাড়ি দিবে, আপনাকে সম্মান করবে, আপনাকে হাদিয়া তোহফা দিবে, আপনাকে পিতৃ সমতুল্য সম্মান করবে, করবে কিনা? কিসের কারণে? এটা আপনার কারণে নয়। কিসের কারণে? এলেমের কারণে, দ্বীনি শিক্ষা থাকার কারণে, কোরআন হাদিসে এলেম থাকার কারণে, আপনার ভিতরে এলেম থাকার কারণে, শিক্ষা থাকার কারণে আপনাকে সম্মান দিতেছে। আপনি ব্যক্তি হিসেবে আপনাকে সম্মান দিতেছে না, আপনার শিক্ষার কারণে আপনাকে দিতেছে, সম্মান দিতেছে। এই জন্য শিক্ষার মূল্যায়ন করবেন। শিক্ষার মূল্যায়নের পাশাপাশি নিজের অন্তরের মধ্যে কার ভয় রাখবেন? আল্লাহ। আপনার মধ্যে শিক্ষা থাকলে, দ্বীনি শিক্ষা থাকলে আল্লাহ আপনার ভিতরে কি থাকবে? আল্লাহরও কি থাকবে? ভয় থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা ভয় ঢুকাই দেক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।